নমস্কার বন্ধুরা, Bong tradifood চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজ আমি তৈরি করব তোপসে ফিশ ফ্রাই। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। তাহলে চলো চটপট শুরু করি। এখানে দেখো তোপসে মাছ নিয়ে নিয়েছি আর মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সার জারে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, 4 কোয়া রসুন, হাফ ইঞ্চি সাইজের আদার টুকরো আর দিয়ে দিচ্ছি ধনেপাতা পরিমাণ মতো। সব দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে রাখতে হবে। এবারে মাছের গায়ে আমি দিয়ে দিচ্ছি নুন, সামান্য হলুদ আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস। সব দিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। সব দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এটা 1 ঘন্টা মতো আমাদের ম্যারিনেশনে রাখতে হবে। তোমরা চাইলে এটা ফ্রিজেও রাখতে পারো অথবা বাইরেও রাখতে পারো। 1 ঘন্টা বাদে ফিরে আসলাম, দেখো মাছটা ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 3 চামচ আর 1 চামচ দিয়ে দিচ্ছি ময়দা। সব দিয়ে এরপরে দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সাদা তেল একটু দিচ্ছি, তোমরা চাইলে বাটারও দিতে পারো, আর একটু সামান্য নুনও দিয়ে দিলাম। সব দিয়ে এটা অল্প অল্প জল দিয়ে আমাদের মেখে নিতে হবে, খুবই কম জল দিয়ে এটা মাখতে হবে। আর তারপর এখানে কড়াইতে খুব ভালোভাবে তেল গরম করে আমাদের মাছগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। তোমরা চাইলে এটাকে ব্যাটারে ডুবিয়েও তৈরি করতে পারো, তবে এইভাবে করলে কিন্তু খুবই মাছটা মুচমুচে হয়। এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে আমাদের প্রথমে ভেজে নিতে হবে। তারপর ভাজা হয়ে গেলে আমাদের গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে একদম লালচে করে এগুলোকে ভেজে নিয়ে তুলে নিতে হবে। দেখো একদম লালচে করে ভাজা হয়ে গেছে আর মাছটা কিন্তু খুবই কুরকুরে মতো তৈরি হয়েছিল। আমি ওগুলোকে তুলে নিয়েছি, নিয়ে তারপর আবারও পরবর্তী মাছগুলোকে দিয়ে দেবো। এইভাবে সমস্ত মাছগুলোকে আমাদের ভেজে নিতে হবে। গরম গরম এই তোপসে ফ্রাই কিন্তু তোমরা ভাত ডালের সাথেও সার্ভ করতে পারো, অথবা বিকেলবেলা স্ন্যাক্স হিসেবেও এটা চায়ের সাথে ভালো লাগে খেতে। তাহলে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।